আসসালামু আলাইকুম। একটা সরকারি হসপিটালে স্বাস্থ্যসেবা একজন সাধারণ জনগণ নিতে গেলে তাদের কী কী সমস্যায় পড়তে হয়? যেমন আমি একটা দেশের সাধারণ নাগরিক, আমি স্বাস্থ্য সেবা নিতে গেলে আমার যে যে সমস্যাগুলো পড়তে হয়েছে তার কিছু আপনাদের সামনে আমি তুলে ধরব। যদি আপনি সেবা কেন্দ্রে দেখেন দুইজন বসে আছে, একজন মহিলা অথবা একজন ছেলে, যদি জিজ্ঞেস করেন এটা কি, এটা কোথায়, হাতের স্লিপটা দিয়ে যদি জিজ্ঞেস করেন এটা কোথায়, তো যদি ছেলেটাকে দেন বলবে যে এটা তো এখানে হয় না, আচ্ছা ঠিক আছে আপনি বসুন ম্যাম আসুক, ম্যামকে জিজ্ঞেস করি। ঠিক এমনটাই যদি আবার ওই মেয়েটাকে আপনারা জিজ্ঞেস করেন যে সেবা দিচ্ছে, তাকে বললে বলবে, সেও বলবে একই কথা যে এটা তো এখানে হয় না, আপনারা বসুন দেখি ভাইয়া আসুক। এই ম্যাম আর ভাইয়া দুইজন মিলে যে কি করে আবার এটাকে করাবে, যেটা বলতেছে তারা হবে না, এটা তো এখানে হয় না, পরে আবার এটাকেই হবে। যেমন আমার সাথেই এটা ঘটছে। আপনার যে কোনো একটা টেস্ট আমি করতে গেছি, প্রথমত তারা বলছে এটা এখানে হয় না। তাদের খুবই ইচ্ছা, অনেকক্ষণ কথা বলার পর তারা অন্যান্য রোগীদেরকেও সেবা দিচ্ছে, সাথে আমার সাথেও 1 ঘন্টার মতো কথা। তো তাদেরকে আমি স্বল্পপুরি শেষের দিকে এতটুকু বোঝাইতে পারছি যে টাকার মাধ্যমে কাজ করে নেওয়ার মতো লোক আমি না। তারাও বুঝতে পারছে যে এই ভাই টাকার মাধ্যমে কাজ করবে না, সরকারি ফি যতটুকু সে ততটুকুই দেবে। তারা হয়তো ভাবছে আমার মধ্যে কোনো ঝামেলা আছে, বিভিন্ন টেস্টটা করলে হয়তো বা আমার টেস্ট রিপোর্টটা দুর্বল আসতে পারে। তো আমার মধ্যে তো একটা দৃঢ়তা কাজ করতেছে যে আমার কোনো সমস্যা নাই, আমার রিপোর্ট আমি নিব এবং আমার শরীরের যে এটা দিতে হবে যেটাই হোক সেটা দিয়েই আমি রিপোর্টটা নিব। তবে তারা ভাবছিল যে এরকমটা তো হয়, অনেকেই এসে দুর্বল রিপোর্ট চায়, তো আমার তো দুর্বল রিপোর্টের কোনো প্রয়োজন নেই, আমার অরিজিনালটা লাগবে এবং আমি আমার শরীরের অংশটা দিয়েই আমি সে রিপোর্টটা নেব। তো শেষ পর্যন্ত তারা আমাকে আজকে আর করে নাই, তারা আমাকে আজকে ঘোরাই দিছে এবং সিরিয়াল নিছে এবং তারা বোঝাইছে যে অনেকটা সিরিয়াল আছে, আজকে আপনারটা করা সম্ভব নয়। তো তারা বলতেছে এটা যে এখন আপনার পর যারা আসবে তাদেরকে তারা নাকি কালকে আসতে বলবে। সেম আমাকেও কালকে যেতে বলছে। এভাবেই চলতেছে সরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলোতে আপনার যারা রোগী তাদের দুর্ভোগ। জানি না এগুলো ছোট ছোট জায়গায় পিএম আপনার কি করবে, প্রধানমন্ত্রী কি করবে, তার তো আর হসপিটালে এসে বসে থাকা সম্ভব না। তবে আমি যেটা বুঝতে পারি যে সরকারি চাকরিজীবী যারা, তারা তাদেরকে সরকার একটা প্রাপ্য দিচ্ছে, আপনারা একটা সম্মানী ভাতা পাচ্ছেন। এটা ছাড়াও কেন আপনারা বাড়তি কিছু আয়ের অপেক্ষায় থাকেন, চেষ্টা কেন করেন? আপনাদের এই চেষ্টায় রোগীরা বিভ্রান্তের মধ্যে পড়ে। একটা রোগীকে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়। আমি হয়তো বা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে পারছি, অন্যরা হয়তো বা নাও করতে পারে, কিংবা অনেকে আছে বয়স্ক মুরব্বী। দেখলাম একজন মুরব্বী, তিনি তো তার মেয়ের সঙ্গে ঝগড়ায় লেগে গেছে। তার মেয়ে এতটাই বিব্রত, সে তার বাবার উপর পর্যন্ত চটে গেছে। তো মানে তারা বাবা মেয়ে এতটাই ঘোরাঘুরি করছে, মানে তারা সঠিক একটা যে তথ্য, এই তথ্যটাই পাচ্ছে না। যেটা দিচ্ছে সেটাও তাদের এর মতো না, তাদের যেটা চাহিদা সম্পন্ন তথ্য তারা পাচ্ছে না এবং তারা দিতে ব্যর্থ। তারা শুধু তাদের চোখে মুখে না দেখেই একটা কথা বলে দিচ্ছে যেটা ওদিক এটা ওই দিক। শুধু আবার এমনটা নয় যে খুবই চাপ, তারা রিল্যাক্স আছে, তারপরেও তারা এটা করে। এবং সরকারি চাকরিজীবী এরকম পোস্টে কাজ করে তারা এতটা নিজেদের আত্মগম্ভীর দেখান, এটা খুবই দুঃখজনক বিষয়। তারা পেশেন্টদেরকে, রোগীদেরকে খুবই তুচ্ছ করে দেখেন। আমি চাই যারা সরকারি স্বাস্থ্য সেবা কেন্দ্রগুলোতে সেবা দিয়ে থাকেন তারা একটু সদয় হন, মানুষের উপর ভালো আচরণ করা শিখুন, ভালো আচরণের প্রতি নিজেদেরকে বহাল রাখুন।